আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ফুল কমপ্লিট একটা কবুতরের মিনি ধাপড়ি দেখাইতেছি। এই দেখেন, উপরে ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া আছে এবং টিনের নিচে ফয়েল পেপার দেওয়া আছে যেন তাপমাত্রা নিচের দিকে না আসে। যে পর্দার ক্লাম লাগানো আছে চতুর্দিকেই, দরজায় ট্যাপিং ডোর দেওয়া আছে, কবুতর যেন অটোমেটিক ঢুকতে পারবে, বাড়িতে পারবেন, ওই সিস্টেমটা করা আছে। এবং দরজায় দুইটা করে তালার সিস্টেম করা আছে যেন চুরে একটা তালা কেটে না নিতে পারে, যেন দুইটা তালা লাগানোর সিস্টেম করে দেওয়া হয়েছে। যেখানে নেবে ওখানে চোরের উৎপাত একটু বেশি। এই দেখেন রড দেওয়া হয়েছে, রডের নিচে আবার রডের উপরে ফয়েল পেপার দেওয়া হয়েছে, টিনের নিচে সামনে টিন বাড়তি দেওয়া হয়েছে। খাঁচাটা পানি পিছনে পড়বে, ওই সিস্টেমটা করা আছে। এই দাপড়িটার সাইজ আছে, লম্বায় আছে চার ফিট, দাপড়িটার পাশে আছে তিন ফিট, আর দাপড়িটা খাড়া মানে উচ্চতা আছে চার ফিট, পায়া ছাড়াই, পায়া সহ উচ্চতা আছে সাড়ে পাঁচ ফিট, কারণ পায়া আছে দেড় ফিট। খাঁচাটা নাট ফিটিং সিস্টেম করে বানানো হলো, পাট পাট যেন খোলা যায়। এই দাপড়ি খাঁচাটা যাবে রাজশাহী জেলায়, রাজশাহী জেলায় কাজী কাজী ভাইয়ের খাঁচা এটা, এনায়েতুল্লাহ কাজী সাহেবের খাঁচাই। দেখেন টেপিং ডোর দেওয়া আছে, কবুতর যেন অটোমেটিক ঢুকতে পারবে, বাইরেতে পারবেন, ওই সিস্টেমটা করা আছে। এই দেখেন সম্পূর্ণ রডগুলি হোল করে ঢুকানো হয়েছে, রডগুলি হোল করে ঢুকানো হয়েছে এবং নিচে চাকা সিস্টেম করা আছে। এই দেখেন বিএসআরএম এর অ্যাঙ্গেল দেওয়া হয়েছে সম্পূর্ণ খাঁচাতেই, দুইটা ট্রেনের সিস্টেম করা আছে, ট্রেনের ভিতরে হ্যান্ডেল লাগাই দেওয়া আছে যেন ইজিলি তাই না ঢুকাইতে পারবে এবং বাই করতে পারবে, ওই সিস্টেমটা করা আছে। চাকা সিস্টেম করা আছে, সামনে দুইটা চাকা লক সিস্টেম করা আছে। এই দেখেন লকগুলি চাইলে আপনারা যেখানে নেবেন ওখানে রাইখা লক করে আটকে রাখতে পারবেন পরিষ্কারের সুবিধার্থে, কারণ খাঁচা দাপড়ি খাঁচা রাখবে একটা রুমের ভিতরে, রুমের ভিতরে জায়গা কম, তার কারণে রিপ্লাই নিয়ে পরিষ্কার করবে, ওই সিস্টেমটা করে রাখলো আর কি। খাঁচাটা পানি পড়বে পিছনে, ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া হয়েছে। এই তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে এক ইঞ্চি আর নিচের ফ্লোর দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। সম্পূর্ণ খাঁচাটাই পাঁচ নাম্বার বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হইল, পাঁচ নাম্বার বেলজিয়াম তার দিয়ে খাঁচাগুলা তৈরি করা হইলো। এগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি, রেডিমেড কোনো দাপড়ি খাঁচা আমাদের কাছে পাবেন না, শুধু অর্ডার দিয়েই নিতে পারবেন, অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে। অর্ডার দিবেন, বানাবো, এরপরে নিতে পারবেন। বা এই খাঁচাটার দাম কত এরকম প্রশ্ন করবেন না। চার সাইডে চারটে চাকার সিস্টেম করা আছে, চাইলে আপনারা ছোট বড় যে কোনো সাইজের দাপড়ি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
যেমন গোসলের টেরে, পানির টেরে, খাবার বাটি ইত্যাদি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমরা খাঁচাগুলি সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমরা রং টেরে আসবাবপত্র বাদে দাপড়ি খাঁচাগুলো কেজি দামে বিক্রি করে থাকি। এই খাঁচার ভিতরে একটা করে ফ্ল্যাট বার বেশি দেওয়া হয়েছে, চার চার ফিটের ভিতরে চারটা ফ্ল্যাট বার দেওয়া হয়েছে। এক ফিট করে গ্যাপ হলে তিনটা পরে, যেখানে চারটা দেওয়া হয়েছে, মানে দশ ইঞ্চি পর পর ফ্ল্যাট বার দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা এই ধরনের খাঁচাগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের দাপড়ি, কবুতরের দাপড়ি, মিনি দাপড়ি, বড় দাপড়ি, যে কোনো দাপড়ি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। মুরগি খাঁচা, কবুতরের খাঁচা, কবুতরের বিডিং খাঁচা, পাখির খাঁচা ইত্যাদি যে কোনো ডিজাইনের খাঁচাই আমরা বানিয়ে থাকি শুধু অর্ডারের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে নিচে দেখেন, নিচে তলার গ্যাপ আছে পৌনে এক ইঞ্চি আর চতুর্দিকে গ্যাপ আছে এক ইঞ্চি। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। এই দাপড়ি খাঁচার ওজন আছে একশো দশ কেজি।